একটি রাত, একাধিক প্রশ্ন। পরীমনি আবারও ভাইরালের শীর্ষে, কিন্তু এবার শুধু পর্দার জন্য নয়, পর্দার পেছনের এক অদ্ভুত ঘনিষ্ঠ মুহূর্তের কারণে। কে এই নতুন মুখ পরীমনির পাশে, বিস্তারিত জানুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে। ডলিউডের আলোচিত ও সমালোচিত নাম পরীমনি, যার নাম শুনলেই যেন এখন আর সিনেমার পর্দা নয়, বরং উঠে আসে নানা বিতর্ক আর আলোচনা। চলচ্চিত্র অভিনয়ের পাশাপাশি ব্যক্তিজীবন নিয়েও বহুবার শিরোনামে এসেছেন পরীমনি। একাধিক বিয়ে ও বিবাহ বিচ্ছেদ, নাইট ক্লাবের পার্টি এবং পরপুরুষের সঙ্গে তার অবাধ মেলামেশা, এসব যেন হয়ে দাঁড়িয়েছে পরীমনির নিত্য নৈমিত্তিক ঘটনা। তবে এবার আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছেন নতুন এক ভিডিও, যেখানে তাকে এক নামী ফ্যাশন ডিজাইনারের সঙ্গে ঘনিষ্ঠ মুহূর্তে দেখা গেছে। ভিডিওটি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়ার পরই শুরু হয়েছে নতুন করে সমালোচনার ঝড়। সমালোচকরা বলছে, বারবারই এমন আচরণ কি একজন পাবলিক ফিগারের জন্য গ্রহণযোগ্য? অন্যদিকে ভক্তরা বলছেন, এটি পরীমনির ব্যক্তিগত জীবন, এতে কারো কিছু বলার আছে কি? প্রতিবারের মতো এবারও বিতর্কে ঘেরা এই অভিনেত্রী নিজের মতো করেই আছেন আলোচনার কেন্দ্রে। তবে প্রশ্ন থেকে যায়, এই বিতর্কই কি পরীমনির জনপ্রিয়তার অন্যতম হাতিয়ার হয়ে উঠেছে? তো ভিউয়ার্স, আপনার মতে পরীমনির ব্যক্তিজীবন কি তার পেশাদায়িত্বকে ছাপিয়ে যাচ্ছে? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। আর এরকম নতুন নতুন আপডেট সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন ট্রেন্ড এক্সক্লুসিভকে।